আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে কথাগুলো সেটি মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারাই এখন পর্যন্ত ইটালিতে আসেন নাই এবং ইটালিতে আসবেন কিংবা ইটালিতে বর্তমানে আছেন, হ্যাঁ, অনেকে এসএলএম মারছেন, কেস মারছেন, অনেকেই কিন্তু আপনারা প্রশ্ন করতেছেন। এর আগে যে আপনাদেরকে ভিডিওটি দিয়েছিলাম সেখানে আসলে পুরো ভিডিওতে আসলে সমস্ত কথা কিন্তু ক্লিয়ার করে বলা যায় না, হ্যাঁ, বলা হয় না, কেননা সময় কিন্তু কাভার হয় না। অনেকে আপনারা বেশি বড় হয়ে গেলে আপনারা কথাগুলো শুনেন না, আপনারা বিভ্রান্ত হয়ে যান। তো যাই হোক, আশা করি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন, আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু উপকৃত এবং কাজে আসবে এই কথাগুলো। দেখেন, ইটালিতে বর্তমানে যারা ইটালিতে আসবেন এবং বিভিন্ন দেশ থেকে যারা আপনারা ইটালিতে আসছেন, এসে যখন আপনারা ইটালিতে কেস মারছেন, মারার পরে আপনারা মানে এজেলেম মারছেন, তখন তারপরে আপনারা যখন আপনাদের কাগজপত্র রেনিউ করার জন্য মানে পারমিশন সুজন্য যখন আপনারা আনতে যাচ্ছেন, তখন আপনাদের কাছে পাসপোর্ট চাচ্ছে। এখন আপনারা এই বিষয় নিয়ে প্রশ্ন করতে যাচ্ছেন, যেহেতু এর আগে ভিডিওটি দিয়েছিলাম সেখানে আপনারা কমেন্ট করতেছেন যে ভাইয়া তাহলে আমরা তো বিভিন্ন দেশ থেকে আসছি, এখন আমাদের কাছে তো পাসপোর্ট নাই, কিংবা আমরা ক্যাম্পে আছি আমাদের কাছে পাসপোর্ট নাই, এখন আমরা কি করব? হ্যাঁ, এবং আমাদের কাছে পাসপোর্ট আছে, তারা যদি পাসপোর্ট চায় আমরা যদি দিয়ে দেই, আমাদের কাছে যদি বাংলাদেশে পাঠিয়ে দেয়। প্রিয় দর্শক, এই সকল বিষয় নিয়ে আজকে আপনাদের কাছে এই তথ্যটি আজকে আপনাদেরকে দিতে চাই। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টে সঠিক তথ্য দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বলতে চাই, যারাই আপনারা বিভিন্ন দেশ থেকে ইটালিতে আসছেন, এসে আপনারা কেস মারছেন, কিন্তু আপনাদের কাছে বর্তমানে পাসপোর্ট নাই, পাসপোর্ট আছে দালালের কাছে, কিন্তু আপনাদের কাছে পাসপোর্ট নেই। এখন আপনার করণীয় কি? আপনার করণীয়, আপনি যদি পারেন পাসপোর্ট নিয়ে আসবেন, যদি পাসপোর্ট না পারেন সেই ক্ষেত্রে সে পাসপোর্ট তো বাদ, সে পাসপোর্ট দিয়ে তো আপনার কিছু হবে না। আপনার কাছে যে পাসপোর্টের ফটোকপিটা আছে ওইটাকে নিয়ে আপনার ইটালির যে ক্যারাবিয়ান অফিস আছে, মানে যে এলাকায় থাকেন সেই এলাকার ক্যারাবিয়ান অফিসে যাবেন। ক্যারাবিয়ান অফিসে গিয়ে আপনি সেখানে আপনার যে হিস্টোরিটা আছে, যেভাবে আপনি কিভাবে কি হারাই ফেলছেন, কোথায় হারিয়ে ফেলছেন, এটা কিন্তু তাদের কাছে বলতে হবে, হিস্টোরি খুলে বলতে হবে তাদের কাছে। তাদের কাছে বললে তারা আপনাকে একটা পেপার লেখা দিবে এবং আপনাকে একটা ডকুমেন্টস দিয়ে দিবে। সেই ক্ষেত্রে সেইটাকে নিয়ে আপনারা যাইতে হবে আপনাদেরকে এই বাংলাদেশ এম্বাসিতে, মানে ইটালিতে যে এম্বাসি আছে সেই এম্বাসিতে আপনাকে যেতে হবে। সেখানে গিয়ে আপনি পুনরায় আপনি নতুন করে আপনি পাসপোর্ট বানানোর জন্য আবেদন করতে পারবেন এবং পাসপোর্ট বানাতে পারবেন। তো সেই ক্ষেত্রে যখন আপনাকে পাসপোর্ট পাবেন, সে পাসপোর্টটা নিয়ে এসে কিন্তু আপনি কোস্তরায় দিলে আপনাকে কাগজপাতি দিয়ে দিবে। এবং যারা বর্তমানে ক্যাম্পে আছেন, এই ক্যাম্পে যারা আছেন আপনাদের কাছে অনেকের কাছে পাসপোর্ট আছে, অনেকের কাছে নাই। তবে প্রিয় দর্শক শ্রোতা, যদি পারেন আপনারা আপনাদের যেখান থেকে আসছেন সেখানে তাদের সাথে কথা বলে আপনারা পাসপোর্ট নিয়ে আসবেন। না আসতে পারলে এই সিস্টেম একটাই, সিস্টেম ঘুরে ফিরে একটাই, যে আপনাকে নতুন করে পাসপোর্ট বানাইতে হবে। আপনি যদি পাসপোর্ট না বানান সেক্ষেত্রে তো আপনি বাংলাদেশ যেতে পারবেন না, পারবেন? আপনাকে তারা ডকুমেন্টস দিয়ে দিল, কিংবা কমিশনের সময় কিন্তু আপনাকে পাসপোর্ট কিন্তু প্রয়োজন হবেই। মানে কমিশন বলতে যখন আপনাকে কাগজপাতি দিবে, আপনাকে যখন কোর্টে উঠাবে, দেখা গেছে নাও প্রয়োজন হয়, সেক্ষেত্রে যেহেতু এই দেশে যখন আপনাকে কাগজ দিবে, আপনার এই যে ফটোকপি আছে সে ফটোকপি দিয়ে কিন্তু সমস্ত কিছু হয়ে যাবে। যেহেতু এটা অনলাইনের যুগ, সেক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টে তাদের কোনো প্রয়োজন নাই। কিন্তু আপনি যখন আপনার তো নিজের তো প্রয়োজন হবে, কিন্তু এখন দেখা গেছে আপনার কাছে পাসপোর্ট আছে কিন্তু আপনি দিলেন না, আপনি দিলেন না, সেটা কিন্তু আসলে তারা এই দেশে মানে খুবই একটা খারাপ ইয়াতে দেখে। এই জন্য যে দেখেন আপনার কাছে পাসপোর্ট আছে, সেই পাসপোর্ট থাকলে কি হয়, আপনি পাসপোর্ট দিয়ে আপনি ভিন্ন কোনো দেশে আপনি চলে যাবেন, কথা বুঝতে পারছেন? কিংবা তারা এই দেশে বেশি একটা ভয় পায় এই জন্য যে এই দেশ হলো গিয়া নাগরিক মানে অগ্রাধিকার দেশ, এই দেশের মানুষ সবচেয়ে বেশি সচেতন, মানে ইউরোপের মানুষগুলো সবচেয়ে বেশি সচেতন এই জন্য যে দেখেন এই সচেতন বিদায় কিন্তু আজকে এই বাংলাদেশের তুলনায় এই ইউরোপের দেশগুলো কিন্তু অনেক উন্নত, অনেক উন্নত কিনা সচেতন বিদায় এই জন্যই। এখন এরা সচেতন এই জন্য যে তাদের দেশে কোনো ক্রাইম চলবে না। যদি আপনি কোনো ক্রাইমের সাথে জড়িত থাকেন কিংবা তারা কিন্তু সেগুলো জানবে না, জানবে না, যার জন্য তারা পাসপোর্টটি আপনার চায়। সেক্ষেত্রে খারাপের কিচ্ছু না, কথা বুঝতে পারছেন? আপনারা চাইলে আপনাদের পাসপোর্টটা আপনার কাছে থাকলে থাকতে পারে, কিংবা তাদের কাছে যদি থাকে সেই ক্ষেত্রে তারা এটা ভালো নজরে দেখে, এটা খারাপ নজরে দেখে না, কথা বুঝতে পারছেন? এবং আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমরা যদি পাসপোর্ট দিলে পাঠিয়ে দেয়। দেখেন ভাই, আপনি যদি কোনো ক্রাইম না করেন, আপনার নামে যদি কোনো কেস মামলা কোনো কিছু যদি এই দেশে যদি না থাকে, হ্যাঁ মানে কোনো কিছু যদি না থাকে, আপনি যদি একেবারে ফুলফিলভাবে ফ্রেশ থাকেন, সেক্ষেত্রে আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এতটুকু আপনি বিশ্বাস রাখতে পারেন, মানে নিজের উপরে নিজের কনফিডেন্স আপনি রাখতে পারেন, এই দেশের প্রতি একটা বিশ্বাস রাখতে পারেন, কথা বুঝতে পারছেন? এই দেশে আমাদেরকে আশ্রয় দিছে, আমাদেরকে আশ্রয় দেয় এই ইউরোপের দেশগুলোতে। এই দেশের লাভ তো, ভাইবেন না যে তাদের লস, কথা বুঝতে পারছেন? কোনো দেশের লস না, ইউরোপের কোনো দেশে কিন্তু লস না। ইউরোপের দেশগুলোতে কিন্তু মানুষ কম, কিন্তু আমাদের বাংলাদেশে একমাত্র জনসংখ্যা সবচেয়ে বেশি বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশগুলোতে, কথা বুঝতে পারছেন? তো যাই হোক ভাই, তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। তো সেই ক্ষেত্রে আপনারা যা যা করণীয় সেটা করবেন। এবং ইটালির কিছু কিছু কোস্তরায় এই বর্তমানে গেলেই আপনার এই পাসপোর্টগুলো চাচ্ছে, পাসপোর্ট চাচ্ছে আপনার কাছে, কথা বুঝতে পারছেন? মানে প্রত্যেকটা কোস্তরায় না, তবে যদি একবার যদি কোনো কোস্তরায় চালু হয়, সেই মানে ইটালির থানায় চালু হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক থানায় কিন্তু এরকম সিস্টেম চালু হয়ে যাবে প্রত্যেকটা, মানে ইটালির সব জায়গায় কিন্তু এরকম চালু হয়ে যাবে, কথা বুঝতে পারছেন? তো আশা করি ইনশাল্লাহ এটা বন্ধ হয়ে যাবে, কেননা আমাদের জন্য আসলে পাসপোর্ট আমাদের কাছে থাকা ভালো। যদিও অনেক সময় দেখা গেছে আমরা এই আমাদের ব্যাংক কার্ড নাই, আমাদের ব্যাংক কার্ড বানাইতে এখন কিন্তু সবচাইতে বেশি প্রয়োজন হয় হলো আপনার পাসপোর্ট। আপনার ডকুমেন্টস আছে, পারমিশন সুযোগ আছে, কোনো লাভ নাই। ডাক্তারের স্যানিটারি কার্ড আছে, কোনো লাভ নাই, কিন্তু আপনার ইয়া লাগবেই, পাসপোর্ট লাগবেই। কি করবেন? হ্যাঁ, আর একটা ভালো একটা কাজ নিতে গেলে আপনাকে প্রয়োজন হবেই আপনার পাসপোর্টটি। এই ব্যাংক কার্ডটি। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্য দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, তারপরেও যদি আপনারা না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আর আমার কিছু বলার নাই। প্রিয় দর্শক, মাহের রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।